বোগেনভেলিয়া গাছের ডাল থেকে চারা তৈরি করতে গিয়ে অনেকেই ব্যর্থ হন। তার কারণ কাজের মধ্যে ছোট্ট ছোট্ট কিছু ভুল। আর এই ভুলগুলি সম্পর্কে যদি আমরা সচেতন না থাকি তাহলে কিন্তু সেই ডাল থেকে চারা তৈরি করা বিষয়টি খুব একটি সহজ নয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কোন ভুলের কারণে ডাল থেকে চারা তৈরি হতে চায় না। নাম্বার 1, ডাল নির্বাচন। এমন একটি ডাল নির্বাচন করতে হবে যে ডালটি হবে সুস্থ, সাবলীল, রোগমুক্ত। যে ডালটি হবে না সরু না অতিরিক্ত মোটা, অর্থাৎ পেন্সিল আকারের ডাল নিতে পারলে সব থেকে ভালো হবে। তবে নির্বাচিত ডালের পর্বে যাতে পাতা এবং কাটার মাঝে কুশির মুখ অর্থাৎ এই রকম চোখ থাকে, সেই রকম ডাল নিতে পারলে সব থেকে ভালো হবে। ডালগুলিকে 7 থেকে 8 ইঞ্চি মাপ রেখে কেটে সমস্ত পাতাগুলি ফেলে দিতে হবে। নাম্বার 2, ডালগুলির গোড়ার অংশ অর্থাৎ যে অংশটি মিডিয়াতে বসানো হবে সেই অংশ 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটতে হবে এবং ডালটির ওপরের অংশে পারলে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, না হলে কিন্তু ডাল শুকিয়ে যাওয়ার ভয় থাকবে। নাম্বার 3, নির্বাচিত ডালগুলিকে ফাঙ্গিসাইডের জল তৈরি করে সেই জলে ভালো করে শোধন করে নিতে হবে। এইভাবে শোধন করে নেওয়ার পর অবশ্যই ফাঙ্গিসাইড জলের মধ্যে 5 থেকে 10 মিনিটের জন্য সোজাভাবে বসিয়ে রাখতে হবে, যাতে পরবর্তী সময়ে কোনোভাবেই ডালগুলি ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হতে না পারে। নাম্বার 4, ঘর তৈরির লাল বালি দিয়ে মিডিয়া তৈরি করলে তা ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেওয়ার পর ফাঙ্গিসাইড জল দিয়ে শোধন করে নিতে হবে, যাতে বালির মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস বা ফাঙ্গাস রেণু কোনোভাবেই না থাকতে পারে। নাম্বার 5, কাটিংগুলিকে অবশ্যই 1.5 ইঞ্চি পরিমাণ মিডিয়ার মধ্যে বসিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে ডালগুলির গোড়া টাইট থাকে, কোনোভাবেই পরবর্তী সময়ে ডালগুলি যাতে নড়াচড়া করতে না পারে, কারণ নড়াচড়া করলেই তা থেকে শিকড় আসবে না এবং ডালগুলি সব শুকিয়ে মারা যাবে। নাম্বার 6, প্রথমবার যারা চারা তৈরি করবেন তাদের জন্য বলি, কাটিংগুলি বসানোর পর প্লাস্টিক প্যাকেট দিয়ে পারলে পুরোপুরিভাবে 20 থেকে 25 দিনের জন্য সিল করে দেবেন, যাতে আইসোলেশন প্রক্রিয়া দ্বারা ভেতরের আর্দ্রতাকে সঠিক মাত্রায় ধরে রাখা যায়।
নাম্বার 7, কাটিংগুলিকে মিডিয়াতে বসানোর পর কখনোই ভুল করেও টানা রোদে রাখবেন না। ঠিক একই রকমভাবে পুরোপুরি আলো বাতাস কম বা অন্ধকার সম্পূর্ণ জায়গাতে দীর্ঘদিনের জন্য মিডিয়া সহ কাটিংগুলি রাখা যাবে না, তাহলে কিন্তু ডালগুলি ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়ে পড়বে। নাম্বার 8, মাঝে মধ্যেই মিডিয়া চেক করতে হবে যে সঠিকভাবে ময়শ্চারাইজার ভেতরে আছে কি না। ময়শ্চারাইজার সঠিকভাবে না থাকলে ডাল থেকে শিকড় আসতে চাইবে না, তাতে করে ডালগুলি সব শুকিয়ে মারা যাবে। নাম্বার 9, ডালগুলিতে নতুন পাতা আসার পর শাখাগুলি বেশ কিছুটা বড় না হওয়া পর্যন্ত মিডিয়া থেকে চারা তুলতে যাবেন না, কারণ নতুন শাখা তৈরির অনেক পরে গিয়ে শিকড় তৈরি হয়, যে বিষয়টি অনেকেরই জানা থাকে না। এই শিকড় তৈরি হতে নাই নাই করে প্রায় 2 মাসের কাছাকাছি সময় খেয়ে নেয়। তাই যতটা লেট করা যাবে ততটাই ভালো এই বোগেনভেলিয়া গাছের ডাল থেকে চারা তৈরি করবার জন্য। বিষয়টি খেয়াল রাখবেন। নাম্বার 10, চারাগুলি তুলবার সময় আগে জল দিয়ে ভালো করে মিডিয়াকে ভিজিয়ে নিতে হবে এবং সাবধানতার সঙ্গে চারাগুলিকে তোলার পর কখনোই মাটি বা শিকড়ের সঙ্গে লেগে থাকা বালি ধুয়ে ফেলতে যাবেন না, তাহলে কিন্তু সেই গাছ মিডিয়াতে বসানোর পর তা দেখা যাবে আস্তে আস্তে ঝিমিয়ে শুকিয়ে মারা যাবে। বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। জাস্ট এই কয়েকটি বিষয়ে খেয়াল রাখলেই আপনারা খুব সহজেই কাটিং থেকে চারা তৈরি করতে পারবেন। আপনি যদি প্রথমবার কাটিং বসান তাতেও সাকসেস পাবেন, এইটুকু বলতে পারি। যাই হোক, এইরকম বিভিন্ন রকম টিপসমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।